আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to বিয়ের ভিডিও। গ্রাম বাংলার সাদামাটা একটা বিয়ের ভিডিও, আর বিয়ের ভিডিওটা যার সে এখন আপনার সাথে কথা বলছে। সো এটা আমি কখনো কল্পনা করিনি যে আমার নিজের বিয়ের ভিডিও আমি ভিডিও করব এবং পরে সেটা আমাকে আবার আপনাকে দেখাতে হবে, পাবলিশ করতে হবে। যাই হোক, তো ভিডিওটা মূলত হচ্ছে গত বছরে, মানে শুভ কাজটা আমি আলহামদুলিল্লাহ গত বছর কমপ্লিট করেছি তেইশ সালে, আর এডিট করতে বসলাম হচ্ছে চব্বিশ সালে। বিয়ের গাড়ি চলে আসছে, আর এদিকে আমার প্রস্তুতি চলছে। আমার সাথে বরযাত্রী হিসেবে যারা যাবে, আমার বোন, বোন জামাই, বাবা, খালা, তারপর ভাই, ভাইপো, সবাই মোটামুটি রেডি, সবাই চলে আসছে। তো এখন বাসা থেকে সবার কাছ থেকে বিদায় নেওয়ার পালা। আমার বাবা আমার ভাগ্নিকে কোলে নিয়ে আছে, মা আছে এখানে, মামা বসে আছে। যে কোনো শুভ কাজে একটু দেরি হয়, আমাদেরও একটু টুকটাক দেরি হচ্ছে। সবাইকে নিয়ে গুছিয়ে গাছিয়ে আরও কোনো হিসাব কিতাব থাকে। যাই হোক, তো এখন আমাদের বাসা থেকে বের হওয়ার পালা, আমরা বাসা থেকে বের হয়ে যাব।
তোমার তো নায়ক মনে হচ্ছে পুরো। বলেন বিজনেস তোমার সাথে চলো।
নামেন, নেমে এসো।
তাই
ওরা শান্তি নেই।
আসো খালা কই?
হ্যাঁ,
আমি যাবা না। খালা কই? ওই এখনো এই দাও, এখনো বাজতেছে মনে হয়।
আলা আমি যাবানে ওই বাজার যাচ্ছি, বাজারে বাজারে ওই বাজারে গাড়ি আইছে, বুম আইছে।
হাত নামাও, হাত নামাও, হাত নামাও, ছবি তুলো, হাত নামাও।
দোয়া করো যাতে ভালোভাবে ফিরে আসতে পারি। হ্যাঁ মামা, ছোট খালার কাছে। বিসমিল্লাহ। আসো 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 আসো,
দাঁড়া আমি
আসেন আসেন আসেন।
ডাকলাম তো যাই।
আর কেউ তুলতে পারে না। যা যা, তোরা সামনে যা, সামনে যা, এবার যা যা যা।
নিয়েছি নিয়েছি, যেটা পরে নিয়েছিলাম ওইটা নিয়েছি।
দাঁড়াও দাঁড়াও,
কালামের একটা ভিডিও তো হয়ে গেছে। চশমা আনিস নি? তোর তো আছে।
তোমারটা ব্যাগের মধ্যে আছে না?
এই যে চোখে আছে আমার।
গাড়ি ড্রাইভার কই গেল? ও মনে করেছে আমরা বেরোবে তো।
গাড়িটা আনলক করে তো পারেন।
ফটো সেশন চলতেছে গাড়িতে ওঠার আগে। আমার বন্ধু বন্ধুর সাথে সেলফি, আর আমরা ড্রাইভারকে খুঁজে পাচ্ছি না, ড্রাইভারকে কল দেওয়া হচ্ছে।
নিতে হবে না,
কোনো ব্যাগ আছে কি? কোনো ব্যাগ আছে?
না।
হ্যাঁ রিফাত, তোরা উঠিস না কেন?
এরা দুই ভাই বসতো।
সামনে কে বসছে আব্বা?
সামনে মামা বসতেছে।
আরে দেন, ওরা দুই ভাই পেছনে বসুক।
তাহলে আমরা এই পিছনে,
আমি ওই মাথা।
না, তাই বেরোয় কিন বসাই দেবো। তাই পিছনে পাঠাই দিলাম।
আব্বু আব্বু পিছনে যান, পিছনে পিছনে যান।
মামা এই জায়গায় আসেন।
ওরে বাবা, গাড়ি কি গরম হয়েছে।
দুজন একজন এই পাশে আসো, তোরা একজন পিছনে।
কেন ওইখানে তো আব্বু। তাহলে আমি পিছনে যাবো।
পাগড়ি নিয়ে পড়লাম এক বিপদে, কিভাবে পড়ে জানি না। এখন বন্ধু হেল্প করতেছে। যাই হোক, কোনো রকম ওড়নার মধ্যে ধরে বসে থাকলাম আর কি। শুরু হয়ে গেছে আপ্যায়ন। প্রথমে সবাইকে নাস্তা, শরবত, পানি। এখানে আমার মামা আছে, তারপর আমার খালু শ্বশুর আছে, এখানে বাবা আছে, ফুফাতো ভাই আছে, ভাইপো আছে, ভাইপোরা আছে।
মান্নান ভাইটাই যারা আছে আপনাকে দিয়ে দেবো।
দিনটি ছিল শুক্রবার, জুম্মার দিন। এখন নামাজের সময় প্রায় হয়ে গেছে, পনেরো মিনিট হাতে ছিল মেবি। তো নাস্তা করে খুব তাড়াতাড়ি আমরা এখানে কাছে কোন মসজিদ আছে, কোথায় যাওয়া যায়, এটা নিয়ে সবাই আলোচনা করতেছিল। তো যাই হোক, আমরা সুন্দরভাবে এসে নাস্তা করলাম, তারপরে আমরা মসজিদে গেলাম নামাজের জন্য। নামাজ শেষ করে আমরা চলে আসছি, আর তারপর কাজী সাহেব চলে আসলো, তারপর উনি আনুষ্ঠানিকতা শুরু করলো।
হ্যাঁ, ধীরে ধীরে খালুর হাতে দিলে হবে না আমার।
আপনি বসেন। এই তো একটু
এই কসি ভাই, ও ছোট ভাই
কই ডাক দাও দিন। এই রাসেল,
কসি ওইদিকে ব্যবস্থা।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নওদা গ্রাম নিবাসী মোহাম্মদ রাসূল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু।
আচ্ছা, এর সাথে নিলেই হবে ইনশাআল্লাহ।
ভাই
বলতে দিতে বলছি।
তাহলে বন্ধু
হবে। এই আচ্ছা, এটা ভাই কি
কেন আরমান
না না, আরে এদিকে আসো।
লাগবে না
আরে ভাই ভাই না, রাখো।
শামিম, একটা রস ডাক দাও, ডাক দাও। একটা প্লেটটা একটা নিয়ে এসো তুমি, যে কোনো একটা রস নিয়ে তাড়াতাড়ি নিয়ে এসো। ব্যবস্থা আছে তো, আপনি না হলে আর একজন খাবে, সমস্যা নাই। লোক আছে না, তাহলে সাদা ভাত। তুমি আসলে শোনো, ও বাসা দিচ্ছে, এ বাসা লাগবে না, ভাত নিয়ে আসতে হবে না।
তোমাকে তো তো নিয়ে আসি, তাই এদিকে হয়ে ওই কয়টা ঘরে।
মেয়ের মামা।
এত দেবো না, একটা ছোট করতে। আচ্ছা ঠিক আছে, ওকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
দাদা একটু
ফালা তাই।
আমরা সারাদিন জেলে।